ভোজনরসিক বাঙালি ভালো খাবারের জন্য সব জায়গায় যেতে প্রস্তুত, তা হোক পাঁচ তারকা হোটেল কিংবা ভ্রাম্যমাণ দোকান। বাংলাদেশের পথে ঘাটে হরেক রকম খাবারের পসরা সাজিয়ে থাকেন দোকানিরা। সেসব খাবারের পুষ্টিগুণ বা মান নিয়ে প্রশ্ন থাকলেও অনেকেই এসব খাবার পছন্দ করেন। তেমনিভাবে চট্টগ্রামের চট্টগ্রাম কলেজ রোডের বিকেল টাইমটা ভ্রাম্যমাণ খাবারের দোকানগুলো বিভিন্ন খাবারের পসরা সাজিয়ে রাখেন।
আসলে আমাদের কিছু ইউনিক আইটেম আছে, যেমন চিকেন গ্লাস বক্স আছে, কাপল বাজ আছে, এগুলো আপনার এখানে পাবেন না, এটা হচ্ছে ইউনিক food. আর তাছাড়া আমাদের ইন্ডিয়ান ছোলা বাটুরে হয়, এগুলো হয়, তারপরে ওয়াফেল হয়, তারপরে ছোলা বাটুরা, নাচোস শর্মা, তারপরে wings fry with French fry, এই প্যাকেজগুলো আছে, এগুলো ভালো চলে আমাদের।
এখানে আমরা অনেকদিন পর্যন্ত ব্যবসা করি। এখানে ফুচকা, পানিপুরি, velpuri পাবেন। তো এখানে দুপুরবেলা এখানে কাস্টমার হয় আর সন্ধ্যাবেলা এখানে কাস্টমার হয়।
আমি আছি এখানে আজকে দশ পনেরো বছর হবে। বেচা কিনা সন্ধ্যার টাইমে পরের থেকে একটু বেশি হয়, সন্ধ্যার পরের থেকে একটু বেশি হয়। আর এখানে অনেক দিন বেচা কিনা হয় দুই আড়াই হাজার এরকম বেচা কিনা হয়।
এখানে চট্টগ্রাম কলেজ রোড চকবাজার এলাকা জুড়ে রাস্তার পাশে দেখা মেলে অসংখ্য ভ্রাম্যমাণ খাবারের দোকানের। বিকেল হতেই আশেপাশের বিভিন্ন জায়গা থেকে ভোজন রসিকেরা এসে ভিড় করেন প্রতিদিন।
চকবাজারে অনেক রকম স্ট্রিটফুড আছে, মোমো, তারপর হচ্ছে ফুচকা, তারপর পটেটো টর্নেডো। অল্প দামে মানে মজা, খারাপ না। এই যে পথে চলতে খাওয়া যায়, চোখে পড়ে, ওইভাবে খাওয়া হয়।
চকবাজার এলাকার ভ্রাম্যমাণ এই খাবারের দোকানগুলোতে পাওয়া যাচ্ছে ফুচকা, ভেলপুরি, চটপটি, আলুরদম, লুচি, মাংসের ঝোল, বাদাম ভাজা, ছোলা, আইসক্রিম, ওয়াফল, মোমো সহ আরও অনেক ধরনের জিহ্বায় জল আনা খাবার। মানসম্মতভাবে প্রতিদিন তৈরি হচ্ছে এই খাবারগুলো, যেখানে ভিড় জমাচ্ছেন স্ট্রিটফুড প্রেমীরা।
প্রতিদিন সকাল দশটা থেকে কলেজের ছেলেমেয়েরা সবাই আমাদের এই স্ট্রিট ফুডগুলো খায়, যেমন মোমোস, পটেটো ফ্রাই আছে, এগুলা সবাই খায় বা একটু চলার গতিতে মন চাচ্ছে একটু সবাই মিলে খায়, এখানে বসে।
এগারোটা থেকে কলেজ টাইম যেটা মনে করেন এগারোটা থেকে দুইটার ভিতর, আবার বিকাল তিনটা থেকে আটটা নটার ভিতর থাকে কাস্টমার।
সাধারণ মানুষরা বলছেন, অভিজাত রেস্টুরেন্ট থেকে স্ট্রিট ফুডগুলো দামে কম এবং মানে বেশ ভালো লাগে তাদের কাছে। একদিন বাংলাদেশের এই স্ট্রিট ফুডই পৃথিবীব্যাপী জনপ্রিয় হয়ে উঠবে সবার কাছে। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।